আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। এটা তেঁতুলিয়ার ডাক বাংলো। তো আমরা গতকালকে ঘুরতে বের হয়েছিলাম। তো দিনাজপুরে স্বপ্নপুরীতে বেড়ানো শেষ করে আমরা চলে এসেছি পঞ্চগড়ের তেঁতুলিয়া। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডাক বাংলো। তো আমরা ভাবলাম যে এটা একটু ঘুরে দেখে যাই। এই যে দেখুন চারপাশটা অনেক সুন্দর। আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের জন্য, যে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করব। যারা ঘুরতে আসতে চান তারা এগুলো দেখলে তাদের জন্য একটু সুবিধা হবে যে কোথায় কোথায় যাব আর কোথায় গেলে কি দেখতে পাবো। এইতে দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি বেয়ে আমি উপরে উঠছি। এটা ছিল তিনতলার মতো উঁচু। উপর থেকে আমি কিছু ভিডিও করেছি। এই যে দেখুন এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো এই উপর থেকে দেখা যাচ্ছে না, যেটা দেখার জন্য আমরা এখন নিচে নেমে যাব। এই যে দেখুন অনেকটা সুন্দর উপর থেকে ভিউটা। নিচে নেমে চলে আসলাম। এবার এখান থেকে দেখা যাচ্ছে, একজন বলল কাঞ্চনজঙ্ঘা, যেটা বিখ্যাত জায়গা, অনেকেই ঘুরতে আসে এখানে। তবে অনেকে বলে যাদের নাকি ভাগ্য খারাপ তারা নাকি এটা দেখতে পারে না, অনেকেই নাকি দেখ না দেখে চলে যায়। আকাশ খারাপ থাকলে এটা আসলে দেখা যায় না। তো আল্লাহর রহমতে আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, তাই আমরা দেখতে পেয়েছি। ওই যে দেখুন আমি জুম করে দেখাচ্ছি, ওই যে সাদা পাহাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, ওটাই আসলে কাঞ্চনজঙ্ঘা। কাছে থেকে দেখতে অসম্ভব একটি সুন্দর জায়গা, যেটা বলার মতো না। ক্যামেরাতে অতটা স্পষ্ট দেখানো যাচ্ছে না, তবে জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আর নিচে এটা কি যেন একটা নদী বললো, ঠিক একটা মনে করতে পারছি না। তবে নদীটি অনেকটা চর জেগেছে, অনেকটা শুকনা, পানি কম। এখানে অনেক লোকজন আসে দেখার জন্য প্রতিদিন। এই যে ডাকবাংলোটা অনেক বড় এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে। এখানকার বিল্ডিংগুলো অনেক সুন্দর। এই যে এখানে একটা অনেক বড় গাছ আছে। আরও সকাল সকাল যদি যেতে পারতাম তাহলে এই দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগতো। কিন্তু আমরা ভেবেছিলাম যে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতেই পারবো না, কারণ আমরা আমাদের বের হতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো আল্লাহর রহমতে সেটা হয় নাই। এই যে দেখুন স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছিলাম।
এই যে এটা দেখে রাখো।